কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজা ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তোমাদের নির্ধারণ করা হলো। এরকম তোমাদের পূর্ববর্তীদের রোজা দেওয়া হয়েছিল, পূর্ববর্তীরা রোজা পেয়েছিল, কেউ আশুরা রোজা পেয়েছে, কেউ আইবে ভেজা রোজা পেয়েছে, এক একজন একটা পেয়েছিল। কিন্তু তোমাদেরকে যে রোজার বদলা দেওয়া হয়েছে, এ বদলা পৃথিবীর কেউ পায়নি। তোমরা রোজাটা কি পাবে? রোজার কি পাইলাম আমরা আজকে? আজকে আমরা মাগফিরাতের ভিতরে ঢুকে গেছি, রমজান মোবারকের শেষ দশকের ভিতরে ঢুকলাম। এই 20টি দিন আমরা কি করেছি নিজের কাছে যদি ফিরিস্তি জিজ্ঞাসা করি, তাহলে বোঝা যাবে আমরা হাজার ভুল রোজার ভিতরে ঢুকে রাখছি। বাবা ঠিক না বা ঠিক? লকডাউন থাকে ভালো হয়েছে, বাইরে যায় গুনাহ করাটা ওইটুকু বাড়ছে, তারপরও তো শয়তান বন্ধ আছে, তারপরও তো ফেসবুকের মধ্যে উল্টাপাল্টা জিনিস দেখে, তারপরও ঘরের মধ্যে বসে থাকে উল্টাপাল্টা কাম করে। তো এইবার শয়তান তো করাচ্ছে না, কে করাচ্ছে? আপনি রমজান মাসে যে গুনাহগুলি করছেন বা আমি করছি, এই গুনাহগুলি কে করাচ্ছে? শয়তান? অন্য মাসের কথা বলবেন, আল্লাহ শয়তান করাইছিল, আল্লাহ বুঝতে পারিনি, আল্লাহ শয়তান আমার মেজাজ খারাপ করে দিয়েছে, আমার ভিতরে রং লাগিয়ে দিয়েছে, শয়তান ধোকা দিয়েছে, আল্লাহ গুনাহ করেছে। আল্লাহ কয় রমজান মাসে তো তুই গুনাহ করলি, এই সময় তো আর আমায় শয়তান তো বন্ধ করে রাখছিলাম। সুফিদাতি শায়াতিন, সমস্ত শয়তানকে বন্ধ করা হলো, আর তুমি গুনাহ করলে, তাহলে তোমার কাছে শয়তান দরকার নাই, বরং শয়তানই তোমাকে দেখে ভয় পায়। কথা কোনো দেখেন, শয়তানও ভয় পাচ্ছে। শয়তান কয় আল্লাহ বাঁচান। কে কয় আল্লাহ বাঁচান? কি হয়েছে? কয় রমজান মাসেও গুনাহ করে, এর কাছে কেমনে যাবো? রমজান মোবারকও বান্দা গুনাহ করে কি করে? যেখানে পরিষ্কার আল্লাহ ওহী দিয়ে জানিয়ে দিলেন, যে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন শয়তানকে বন্ধ করা হয়েছে, পুরা মাস শয়তান বের হতে পারবে না। তারপর আমরা গুনাহ করছি, গুনার হার তো কমলো না, ঠিক না ঠিক বাবারা? এখনো তো বড় বড় বক্তব্য চলতেইছে, কে কত বক্তব্য দিতে পারে? বক্তব্যের কথা বললে তো রাত দিন নাই, ওগুলো বলার সময় নেই, যেহেতু আমরা রাজনীতি করি না। আমি শুধু এইটুকু বলতে চাই আপনাদের কাছে যে আমরা করোনা ভাইরাসকে ভয় পাবো না আল্লাহকে? করোনাকে ভয় করার বেশি কারণ নেই। আল্লাহ পাক বলতেছে তোর কাছে আমার দাম নাই, করোনার দাম। এই জন্য করোনাকে আমি দামি বানাই দিছি, ও এখন কান্দার তোমার। একটা জিনিস দেখা যায় না, ধরার বাইরে, ছোঁয়ার বাইরে, দেখার বাইরে, চোখের বাইরে, সেইটা দেখে প্রতিটা মানুষ ঘরের মধ্যে বন্দী হয়েছে। আমার আল্লাহ কয় এইভাবে আমি খেলাফত কায়েম করব, তোমরা বন্দী থাকবা। খেলাফত নিয়ে তো বাতিল ফেরকারা মেলা চিন্তা করো, ভোট দিবে না, কেমনে খেলাফত কায়েম হবে? কথা কোনো দেখেন তো করোনা ভাইরাস কে ভোট দিছে? কয় ভোটে পাস করোনা ভাইরাস? আর তো কেউই তো মানেন না, কেউই তো চায় না করোনা ভাইরাস, কিন্তু করোনা তো আছে। কথা কোনো দেখেন, সারা পৃথিবীর একটি মানুষ চায় করোনা? সবাই কই করোনা বিদায় হ। করোনা কয় তোরা বিদায় করলে তো হবে না, আমি তো তোর ভোট নেই না, আমি আল্লাহ থেকে আসছি।
আমার আল্লাহ বলে ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন জাহির হবে তখনও তোদেরকে ওইভাবে খেতালাশ করবে। তিনি ভোট নেবেন না, কাউকে মানবেনও না, তিনি আল্লাহকে মানবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খেলাফত কায়েম কিভাবে হয় মুসলমানরা বোঝে না, মুন্সিরা একটু বোঝায়, এরা গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী, রাজনীতি বিরোধী, কি মিশাই কি কয়, কেমনে খেলাফত কায়েম হবে? আমার আল্লাহ কয় মুন্সিরা তোরা দেখ এখন কেমন লাগতেছে, করোনার ভয়ে নাকে ঘুমায় পড়ে বেড়াচ্ছি, ব্যাপারটা কি? হ্যাঁ, করোনা তো কেউ চায় না, কেউ তো ভোটও দেয়নি। যদি ফেসবুকে বলা হয় করোনা ভোট দাও, একটা ভোট পড়বে পড়বে? তা করোনা তো বাদশার মতোই চলছে, একাধারে ঢুকতেছে আর সাইজ করতেছে। আমার দুঃখ এখানেই, আমি কিন্তু কারো বিরোধী নই, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন। আমার কথা হলো যে করোনাকে ভোট দিয়ে পাশ করার লাগলো না, সারা পৃথিবীর একটা মানুষ চাইলো না কোনো জায়গায় করোনাকে। করোনার কাছে গণতন্ত্রের মূল্য কি? কথা কোনো দেন বলেন। আমার আল্লাহ কয় এইভাবে আমি গণতন্ত্র তাড়াবো, আমার খেলাফত কায়েম করবো। তোরা ভালো করে নজির রাখ, এগুলি খেয়াল করে রাখ, মনে রাখবি, ভুলে যাবি না। আওয়ালাম ইয়ারাউ আন্না ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন। এ দুনিয়ার মুসলমান মুমিনেরা, মুত্তাকিরা, প্রতি বছর এমন সময়ে যায় না, কখনো একবার বা কখনো দুইবার আমি আল্লাহ পাক তোমাদেরকে বিপদ নাজিল করি গুনার কারণে। তোমরা যে গুনাহ করো পুরা আবহাওয়াকে ভারী করে দাও, এই ভারী আবহাওয়াটাকে আমি পাতলা করে দেওয়ার জন্য একটা করে আযাব গজব পাঠায়, আর গুনাহগুলি মাফ হয়ে যায়, পুরা পরিবেশটা নতুন করে জীবনী শক্তি ফিরে পায়। সারা পৃথিবীর মানুষগুলি এত গুনাহ করেছিল, নৌকার মধ্যে গুনাহ, কথা কন না কেন, রাস্তার মধ্যে গুনাহ, বাজারে গুনাহ, হাটে গুনাহ, মাঠে গুনাহ, গাড়ির মধ্যে গুনাহ, বলো বাবা কোন জায়গা গুনাহ ছিল না? এমন কোন জায়গা নাই, পার্লামেন্টে পর্যন্ত গুনাহ, মসজিদের মধ্যে গুনাহ। আরে কয় মসজিদের মধ্যে স্বপ্ন দোষ হয়, হুজুর কয় নবী আলাকাম। মসজিদের মধ্যে বসে ছবি করছে, ভিডিও করছে, টিভি করছে। আমার আল্লাহ বললেন কি করলি রে? আমার নবী বললেন ছবি ভিডিও টিভি হারাম, ইচ্ছা করে যারা করবে, যদি ভুল করে অথবা মানুষের দ্বারা আক্রান্ত হয়ে দেশের সরকারের দ্বারা জুলুমের আওতায় উপরে যদি করে, তিন কন্ডিশন, একটা হয় হাত দিয়ে বাঁধা, নয়তো মুখ দিয়ে বাঁধা, নয়তো অন্তর দিয়ে ঘৃণা। তিন কন্ডিশনের একটি কন্ডিশনে যদি সে থাকে, সে গুনাহ থেকে মাপ পেয়ে যাবে মাজলুম হিসাবে।
আর জালেমরা গুনার ভার বহন করবে। বাকি ইচ্ছা করে স্বতঃস্ফূর্তভাবে যারা এই ছবি মূর্তি টিভির সাথে লেগে থাকবে, আল্লাহর হাবিবের মধ্য দিয়ে আল্লাহ পাক 353টি হাদিসের কেতাবের ভিত্তি দিয়ে দিলেন, কুল্লু মুসাউবিন ফিন্নার, সকল ছবি মূর্তিওয়ালারা জাহান্নামে চলে যাবে। অথচ সেই কাজটা মসজিদের মধ্যে করতে মৌলবি মুন্সিরা ভয় পায় না, এরাই বলে হক্কানি আলেম, এরা হক্কানি আলেম। কি মুসিবত! আমার আল্লাহ কয়, কোনটা তোরা ইসলাম বানাইলি? তোমরা কি জানো না? আমি কি কোরআন শরীফ দিয়ে বুঝায় নাই? আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরাতুল হাশর 28 নম্বর পারা, আয়াত শরীফ নম্বর 7। আল্লাহ বলে দিলেন, আমার নবী যা আদেশ করেন, যা নিয়ে আসেন, মুমিনদের জন্য ফরজ করে দিলাম, মেনে নাও। আর আমার যদি না নিষেধ করেন তা ছেড়ে দাও, হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলে না বাবা? ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এমন কথা যদি কেউ বলো কোরআন মানবো নবী মানবো না, আল্লাহ বলেন কোরআন মানবো নবী মানবো না, এই কথাটা ইবলিসের কথা। আল্লাহ মানবো, আল্লাহর হুকুম মানবো না। কথা কয় না তোদের? কোরআন মানবো নবী মানবো না, কিন্তু সূরা হাশর তোমরা বুঝলে না। আমি আল্লাহ বলে দিলাম, মা আতাকুমুর রাসূল, নবী যা আদেশ করেন, যা নিয়ে আসেন আল্লাহ থেকে, একটাও তার না, সবই তোমার আল্লাহর। সুতরাং নবীকে মানো, আল্লাহ মানা হয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলুন। নবীকে মানবো না, নবীর কথা মানবো না। বলেন তো, এই আয়াতের ভিত্তি যদি আমি দেই, আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কয়টা মানুষ বাছাই করা যাবে সে ছবি ভিডিও টিভি থেকে নিজেকে বাঁচিয়েছে? কয়টা? কি হাতে গনে কথা বলছেন না বাবা? তাহলে আমরা কি গুনাহ করছি না? দুই ভাবে করছি, কেউ জায়েজ মনে করে, কেউ নাজায়েজ মনে করে। নাজায়েজ মনে করে করলে সে কবি কাফের হবে না, ইমান নষ্ট হবে না, কবিরা গুনাহ হবে। গুনাহ যদি মাপ পায় মাপ পেয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন, এটা স্পষ্ট করে দিয়েছেন সূরা, আপনারা সূরা বাকারার শেষের আয়াতগুলিতে পড়েছেন। আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, যাকে আল্লাহ ক্ষমা করবেন, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে শাস্তি দেবেন। কি কথা ঠিক না ঠিক?
কিন্তু বিষয় হলো, যদি বলা হয় এটা জায়েজ, তাহলে কি হবে? তাহলে তো ইমান শেষ। আর যেই মাত্র ইমান শেষ কোনো মুসলমানের, সঙ্গে সঙ্গে তার জীবনের যদি হজ করে থাকে 30 বছর, 30 বছর হজ শেষ। যদি জাকাত দিয়ে থাকে জাকাত শেষ, যদি নামাজ পড়েছে নামাজ শেষ। কথা বলছেন না বাবা? বিয়ে করে থাকে বিয়ে, ওই বউ ওখানে সংসার করলে মাশাআল্লাহ, মানে কথা করছেন না জানেন যে না হবে, সন্তানগুলি হবে ভালো ভালো সন্তান। তাহলে এইভাবে আমি চিন্তা করি কতগুলি হারামকে আজকের মুন্সিরা জাজ করেছে। সাধারণ মানুষকে দোষ দেয় না, কারণ সাধারণ মানুষগুলি ঠিক হবে যদি আমরা ঠিক হই। আজকে কত ছলচাতুরি চলছে। তাকওয়া কাকে বলে বাবাজিরা? আল্লাহ যে বলে লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো কথা বললে আমার কথা অল্প সময় হয় না, আপনাদের কষ্ট হচ্ছে না? আমার কথা তো অল্প সময় হয় না। আমার কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে নিজেকে জাহির করা নয়। আপনি আমাকে 50 পয়সা দেন না সারা জীবন, আমি কোনোদিন আবেদন করব না। আপনি কি দেবেন আমাকে? কিন্তু আমি আমার মালিকের গোলামি করতে এসেছি। আমার বিরুদ্ধাচরণ করলেও আমি আপনার বিরুদ্ধে যাব না, কারণ আমার বিরুদ্ধাচরণ করলে আমার আল্লাহ দেখবে সেটা। কিন্তু আল্লাহ এবং নবীর বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে কথা বলা আমার দায়িত্ব, এটার জন্য আমাকে পাঠানো হয়েছে। আর আমার বিরুদ্ধে কে লেখলো আর কে কইলো, কোন সুরে কি খাইলো, কে আমার গলায় মালা পরালো আর কে আমাকে জুতা দিল, এই কথা এটা মালিক দেখবে। আমি মালিক বলবেন, আমার মালিক বলবেন, ও আমার বন্ধু, ও তুই ধরেছিস, আমি আল্লাহ তোকে ধরবো। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন? বিষয় হলো আমাকে আপনি কান টানিয়ে গেলেন, আমার টেনশন নেই, কিন্তু টেনশন হলো আমার নবীর বিরুদ্ধে বললে আমি চুপ করে থাকবো না। আজকে বাতিল ফেরকার সাথে আমাদের দুশ্মনী কিসের? আমার সাথে জমি কেজা হয়েছে, মারামারি, কাটাকাটি কি হয়েছে? আমার নবীর শানে তারা উল্টাপাল্টা বলতেছে, মানুষকে নষ্ট করে দিচ্ছে। আমি তাদের বিরুদ্ধে বলার কথা নয়। আমি আপনাদের ক্ষেত্রে আলোচ করতে চাইছি তাকওয়াটা কি? লাআল্লাকুম তাত্তাকুন,
রোজা তোমাকে তাকওয়া শিখাবে।
আজকে বিশ্বাস করুন, যার বাড়িতে একটা মোবাইল রয়েছে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, এই মানুষটি কি দিনের বেলা ছবি দেখা থেকে বাদ আছে? তাহলে রোজাগুলো কই? আমার কথা বোঝেননি? রোজা থেকে যদি কেউ মদ খায়, রোজা থাকবে তো? মদও তো, মদ খাওয়া তো বুখারী হাদিস দিয়ে হারাম, ছবিও বুখারী হাদিস দিয়ে হারাম। তো একটা করলে রোজা যায়, আরেকটা করলে রোজা থাকে কেমনে? মানে কথা কোনো দেখেন কি হলো বলেন? অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি ব্যবহার করেন না দিনের বেলা, একেবারে বাদ দেন, দরকার নেই আমার। যে যুগে মোবাইল ছিল না সে যুগে মানুষ চলেনি, তাহলে আজকে কেন আমি চলতে পারবো না? আমার ইমান নষ্ট করার জন্য,
আমার আমল নষ্ট করে দেওয়ার জন্য কাফের মুশরিকরা দিন দিন
একটা করে জিনিস বের করবে, যেটার দ্বারা আপনাকে পরিপূর্ণ শুধু খেলাবে, তারা
গুনার সাগরে ঢেউ খেলাবে এবং ডুবাই দিবে জাহান্নামে, এই জন্যই হাজার হাজার লাখ লাখ বাতিল ফেরকার মুন্সিকে তারা টাকা দিয়ে কিনবে, আর তাদের পক্ষে মিথ্যা কথা বলায় তাদের ইমান নষ্ট করবে, আপনারও ইমান নষ্ট করে দেবে।
আপনাকে জান্নাতে যেতে দিবে না।
এ কথাগুলি বলবে কে? বললেই তো ভণ্ড। হুজুরদের বিরুদ্ধে বলে, এত বড় কথা, কত কোন দিকে যাব আমি? হুজুর যদি সরাসরি মদ খায় তাও তার বিরুদ্ধে কোয়া হবে না, হুজুর কথা কেন কি? ওরে বাবা, আমি আপনাকে কি বোঝাবো? আমি কোন হুজুরের বিরোধী? আজ পর্যন্ত কোনো হুজুরের বিরোধী আমি? আল্লাহ এবং নবীর পক্ষে যারা কাজ করছে, সে যে সে আমাদের মাথার তাজ।
দলের হোক,
আল্লাহ এবং নবীর বিরুদ্ধাচরণ যারা করছে ধর্ম নিয়ে, এরা আমার বাবা হোক, ওর সাথে আমার জুলুম নেই, কিন্তু ওর কাছে আমি ইমান বিক্রি করব না।
যে দলের হোক,
এটাই তো আমাদের কাজ নাকি? এর চেয়ে বেশি কিছু? তাহলে এর জন্য কত কি দেখেন। শুধু আমি আল্লাহ এবং নবীর পক্ষে বলি, যার কারণে আমি ভণ্ড। আর যারা ক্যানভাসার, আপনার দলের পক্ষে ক্যানভাস করব, আপনি বাপরে হক্কানি আলেম, কিন্তু আল্লাহ এবং নবীর ক্যানভাস করতে গিয়ে আপনার দলের 2 নম্বরের বিরুদ্ধে যায়, কয় এটা ভণ্ড, বিতর্কিত। আমি আপনাদের কষ্ট দিতে চাই না, আসুন আমরা বোঝার চেষ্টা করি। নামাজের বিষয়টা নিয়েও আজকে দেখেন এমনভাবে প্রত্যেকটা জায়গায় একই কথা বলা হচ্ছে, একই কথাই বলা হচ্ছে, নবী যা করেনি আমরা তা করব না। কথা কোনে দেখবেন, দেখবেন টিভির মুন্সি দেখ বলবেন, ভাই এইতে মিলাদ কিয়াম কি কয় না যায় কেন? কয় নবী করেনি। নবী করেনি আমরা করবো কেন? নবী যে টিভি জীবনে করেনি, ওই যে ডুবে আছে, ওটা আর দেখবে না। কথা কয় না কেন? এটা কি হলো? নবী করেনি আমরা করি না। নবী ছবি ভিডিও টিভি মসজিদে করেছে, আপনি করছেন কেন? নবী করেনি আমি করি না। আপনি কয়টা জিনিস নবীর সাথে তুলনা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল করবেন, কয়টা আছে আপনার? একটু বুঝান তো দেখি। নবী করেনি আমি করি, বাপরে কি কথা, স্পষ্ট কথা, নবী করি তাই আমরা করি না। এর আগে কি বললেন? নবী 8 রাকাত তারাবি পড়ছে, আর সাহাবীরা পড়েছে 20 রাকাত, আল্লাহ নবী 8 রাকাত পড়ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়ছে, সাহাবী 20 রাকাত, মানে সাহাবী নবী মানেনি। কি কথা বুঝাইলো, কি বুঝাইবো আমি আপনাকে? সেজন্য আসেন আমরা একটু চিন্তা ভাবনা করি, একটু গবেষণা করি। যাই বললো, যা ইচ্ছা তাই বললো আর মেনে নেবো, এটা নয় বাবাজিরা। আমি আপনাকে এইটুকু বোঝাতে চাই, আপনি গুনাহ করতে পারেন, কিন্তু গুনাহটা গুনাহ হবে, ওটা আল্লাহর নামে হবে না। একদিন একদিন হয়তো ক্ষমা পাইতে পারেন, আল্লাহ ইচ্ছা করে ক্ষমা করে দিবেন, সেটা আপনার আল্লাহ সাথে আপনার কানেকশন কতটুকু কিভাবে করে নেবেন সেটা আল্লাহর কাছে আপনার ব্যাপার। কিন্তু আপনি গুনাহকে কেমনে জায়েজ বলবেন, কি করে সম্ভব? এটা করছেন না বাবারা, কথা করছেন না কেন? এই জন্য আসেন আমরা একটু নামাজের বিষয়টা বলি। নবী কয়নি? আচ্ছা, কোন নবী আমার আখিরি নবী তো আখিরি নবী, আখিরি নবী থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত টাইম দিলাম। কোন নবী ঘড়ির টাইম ফলো করে 1:30 নামাজ পড়াইছে? কত কথা কেন? তাহলে ওই মুন্সি তো কয় নবী যা কয় না আমরা তা করি না। 1:30টায় হুজুর নামাজ পড়াইছেন, 1টায় হুজুর নামাজ পড়াইছেন, 1:15টায় হুজুর নামাজ পড়াইছেন, ঘড়ির টাইম দেখে। কোন দেশের ঘড়ি? সুইজারল্যান্ডের ঘড়ি ছিল না তখন? কোথাকার ঘড়ি ছিল? ঘড়ি দেখে কাঁটায় কাঁটায় নামাজ পড়ানো, এটাও তো প্রকাশ্য বেদাত। এগুলি তো কথা বলে না কেউ। কোন নবী মানুষকে আজান বাদ দিয়ে সেহরির টাইমে, ইফতারের টাইমে সাইরিন বাজায়, মানুষকে সাইরিন বাজায়, মসজিদের মধ্যে গান, মসজিদের মধ্যে বাদ্য, কথা করছে না কেন? এই সাইরিন বাজায়, মসজিদের মধ্যে সাইরিন বাজায় কোন যুগে কোন নবী মানুষকে রোজা রাখাইছে? আমাকে একটা দেখান। হ্যাঁ, ও কোনোটাই লাগে না। শুধু ড.আশরাফ সিদ্দিকী এখানে এসে দেখেন যে বেদাত করলো, আরে কি বেদাত? কয় আসলো সবাই দাঁড়ালো, কি একটা বেদাত চালু করছে। নবীর সময় দাঁড়ায়নি কেউ, আই রে নবীর সময় দাঁড়ায়নি। মুন্সি খালি উল্টা পাল্টা কয়, হুম মানুষ বুঝলাম বুঝায়, কিন্তু বুঝলো না যে আমার নবী বলেছেন কু মু ইলা সাইয়্যিদিকুম, যখনই তোমার সর্দার তোমাদের কাছে আসবে তোমরা সম্মানে দাঁড়িয়ে যাবে। এটা নবীর হুকুম, বুখারী মুসলিমের হাদিস। একটু
সুবহানাল্লাহ করে কর।
আপনি কোথায় আছেন? আমরা সুন্নত পালন করি সেটা বেদাত, আর আপনার একটা দলিল নাই হারাম কাজের, সেগুলা সব ভালো, এগুলাই চলছে।